একজন নারীর জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু নীরব মনে হয়। দোয়া করা হয় ঈমান নিয়ে, চোখের জল গোপনে গড়িয়ে পড়ে, দিন একের পর এক চলে যায়, কিন্তু কোনো জবাব আসে না বলেই মনে হয়। তিনি ভাবেন, আল্লাহ কি তার কথা শুনছেন? তিনি যা চান, এমনকি যা তিনি এখনও বুঝে ওঠেননি যে প্রয়োজন, সেটা কি কখনো তিনি পাবেন? ঠিক তখনই এই নিস্তব্ধ দুনিয়ার মাঝে কিছু একটা বদলাতে শুরু করে। কিন্তু সব সময় এই পরিবর্তন দৃশ্যমান নিয়ামত হিসেবেই আসে না। কখনো কখনো যখন আল্লাহ কোনো নারীকে কিছু মহান দিতে চান, তখন তিনি এমন কিছু পথ দিয়ে শুরু করেন যা কেবল হৃদয়ের গভীর শ্রোতা অনুভব করতে পারে। এই ভিডিওতে আমরা সেই গোপন পথগুলো ধরে হাঁটব। শুধু এই চিহ্নগুলো কি তা বলার জন্য নয়, বরং চোখ ও হৃদয় খুলে দেওয়ার জন্য। কারণ আল্লাহর সংকেত বোঝা মানে মানুষের ধাঁধা সমাধান করা নয়। এটি এক ধরনের আত্মিক অনুশীলন, আত্মার গভীরে ডুবে যাওয়া এবং ওপর থেকে আসা ফিসফিসে আহ্বান শুনে নেওয়া। ইসলামী ঐতিহ্যে আমরা শিখি, আল্লাহ আমাদের প্রার্থনার জবাব ইচ্ছেমতো দেন না, তিনি দেন হিকমতের সঙ্গে। কখনো আমরা যেটা চাই সেটাই দেন, কখনো আরও ভালো কিছু দেন, আবার কখনো নীরব থাকেন, যা এক প্রকার উত্তরই। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ নিহিত। আবার তোমরা কোনো কিছু পছন্দ করতে পারো, অথচ তাতেই তোমাদের ক্ষতি নিহিত। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াত বোঝায় যে আমাদের জন্য কি ভালো তা আমরা সবসময় বুঝতে পারি না। আল্লাহ অদৃশ্যকে দেখেন, ভবিষ্যৎ জানেন, আসন্ন কষ্ট ও অনুধাবনহীন নিয়ামতগুলো জানেন। আর যখন তিনি কোনো নারীকে সত্যিকারের মহত্ব দিতে চান, তখন তিনি তাকে এক বিশেষ উপায়ে প্রস্তুত করেন। এই প্রস্তুতির শুরু কখনোই বাহবা কিংবা পার্থিব অর্জনের মাধ্যমে হয় না। প্রায়ই তা এক ধরনের শূন্যতা থেকে শুরু হয়। যেটা আগে অর্থবহ মনে হতো, তাতে আকর্ষণ হারিয়ে যায়। মনে হয় হৃদয় তার আগের ভালো লাগা জিনিসগুলোতে আর আনন্দ পায় না। অনেক নারী বলেন, তারা অনুভব করেন যেন কিছু নির্দিষ্ট মানুষ, অভ্যাস কিংবা পরিবেশ থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। সেই বিচ্ছিন্নতার মাঝেই আল্লাহ তার রহমতে আত্মাকে বড় কিছুর জন্য গড়ে তুলতে থাকেন। এই সময়ে নারীটি নিজেকে ভুল বোঝা মনে করেন। তিনি বোঝানোর চেষ্টা করেন কি অনুভব করছেন, কিন্তু কেউ বুঝতে পারে না। এমনকি তিনি নিজেও পুরোপুরি জানেন না। যা আগে যথেষ্ট ছিল, এখন তা আর সন্তুষ্টি এনে দেয় না। এটি আল্লাহর কর্মপদ্ধতির প্রথম রহস্যগুলোর একটি। যখন আল্লাহ কিছু মহান দিতে চান, তখন তিনি আগে সেই মহানতাকে ধারণ করার জায়গা সৃষ্টি করেন। রাতের গভীর নীরবতায় অনেক নারী হঠাৎ করে ঘুম থেকে জেগে ওঠেন, কোনো স্পষ্ট কারণ ছাড়াই। মাঝরাতে জেগে ওঠেন মন ভারী নিয়ে, চোখ ভেজা অবস্থায়। কোনো কথা ছাড়াই নামাজ পড়ার তীব্র ইচ্ছা জাগে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে রাতের শেষ ভাগে আল্লাহ আকাশের সবচেয়ে কাছের স্তরে অবতরণ করেন এবং বলেন, কে আমার কাছে দোয়া করছে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। এই সময় অনেক নারী নিজেদের জাগ্রত অবস্থায় খুঁজে পান। ঠিক তখনই আত্মা যেন উপরের দিকে আকৃষ্ট হয়, যদিও তারা জানেন না তাদের ডাকা হয়েছে। পৃথিবী তাদের জন্য কঠিন হয়ে পড়ে। যেটা একসময় সহজ ছিল, এখন তা বাধার সম্মুখীন হয়। পুরনো স্বপ্নগুলো ভেঙে পড়ে, পুরনো আকাঙ্ক্ষাগুলো ঔজ্জ্বল্য হারায়। অনেক নারী ভাবেন হয়তো তারা শাস্তি পাচ্ছেন, কিন্তু এই পর্যায়েই গঠনের শুরু হয়। আল্লাহ কখনোই দুর্বল ভিত্তির উপর মহত্ব নির্মাণ করেন না। তিনি আগে ভেঙে ফেলেন সবটা যা অগভীর, এরপর গড়ে তোলেন যা গভীর। এই সময় ধৈর্য হয় আত্মার ঢাল। কুরআনের একটি আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি এক ফোঁটা শুক্রাণু থেকে, যাতে আমি তাকে পরীক্ষা করতে পারি, এবং আমি তাকে শ্রবণ ও দৃষ্টিশক্তি দান করেছি। যে নারীকে কিছু মহান দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে, তিনি ভিন্নভাবে দেখা ও শোনা শুরু করেন। তার অন্তর্দৃষ্টি বেড়ে যায়। তিনি ছোট ছোট ইঙ্গিতে আল্লাহর বার্তা খুঁজে পান। কোনো বক্তব্যে শোনা একটি বাক্য, কুরআন খুললেই চোখে পড়ে কোনো আয়াত, কারও দোয়া শুনে হৃদয় কেঁপে ওঠে। সবকিছু যেন একত্রে বলে ওঠে, এই বার্তাগুলো শুধু তোমার জন্য। এই প্রক্রিয়ায় একজন নারীর মধ্যে জন্ম নেয় গভীর বিনয়। যে নারী একসময় ভেবেছিলেন তিনি তার জীবন নিজে চালাচ্ছেন, তিনি বুঝতে থাকেন যে সব নিয়ন্ত্রণ এক মায়াবী ছায়া মাত্র। সত্যিকার শক্তি হল আল্লাহর উপর ভরসা করা। তখন তিনি সিজদাহকে তার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল বানান, কারণ তিনি বুঝে যান, যখন মুখ মাটি স্পর্শ করে, তখন হৃদয় আকাশ ছোঁয়, এবং মাটির স্পর্শে তিনি আকাশের কাছাকাছি পৌঁছে যান। এই পথচলার আরেকটি চিহ্ন হল, বিশ্বাসের ভিত আরও দৃঢ় হয়ে ওঠে, এমনকি যখন চারপাশের বাস্তবতা নেগেটিভ থাকে। নারীটি এক অদৃশ্য শক্তি অনুভব করেন, যা তিনি ব্যাখ্যা করতে পারেন না। ক্ষতির মাঝেও তিনি শান্তি অনুভব করেন, কষ্টের মাঝেও আশাবাদী থাকেন। মনে হয় কেউ একজন তার হাত ধরে রেখেছে, এবং সেটা সত্যি, কারণ যখন আল্লাহ কিছু মহান দিতে চান, তখন তিনি আগে অন্ধকারে বিশ্বাস করতে শেখান, যাতে আলো আসার সময় তা যেন অপরিমেয় আনন্দ নিয়ে আসে। এমনও হয় যে এই নারীরা পৃথিবীর সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে শুরু করেন। যে গান একসময় ভালো লাগত, তা আর লাগে না। অপ্রয়োজনীয় আলাপ আর ভালো লাগে না। ফাঁপা কন্টেন্ট আর মনে লাগে না। হৃদয় খুঁজে ফেরে যা খাঁটি, যা সত্য, যা আল্লাহর। এই তৃষ্ণা সাধারণ নয়, এটি এক নেয়ামত। এটি ইঙ্গিত দেয় কিছু মহান আসছে। অনেকেই জানেন না, একটি মহান উপহার আসার আগে আল্লাহ প্রায়ই একটি আত্মিক পরিশুদ্ধির সুযোগ দেন। অহংকার, আত্মম্ভরিতা, অধৈর্যতা, গর্ব, ব্যস্ততা সব সরিয়ে ফেলেন। নারীকে নিজ সত্তার সাথে মিলিয়ে দেন। এই পুনঃআবিষ্কারের সময় তিনি কাঁদেন, কষ্টে নয়, উপলব্ধিতে। তিনি বুঝে যান, এতদিন যা তিনি বাইরে খুঁজছিলেন, তা সবসময় তার ভেতরেই ছিল, এবং এই উপলব্ধির মধ্যেই আত্মা ফুলে ফোটে। অনেক নারী বলেন, বড় পরিবর্তনের ঠিক আগে তারা নিজেদের জীবনেও সবচেয়ে বেশি একাকী অনুভব করেছেন। মনে হয়েছে কেউ বুঝতে পারছে না, যেন তারা মরুভূমির মাঝে রয়েছেন। এবং এটা লক্ষণীয় যে ইসলামী ইতিহাসে মরুভূমি এক বিশাল আত্মিক মানে বহন করে। বহু নবী তাদের মিশন মরুভূমিতে পেয়েছিলেন। নিঃসঙ্গতায় তারা আল্লাহর কণ্ঠ শুনতে পেরেছিলেন। সেই একই প্রক্রিয়া আজও চলে নারীদের জীবনে। নিঃসঙ্গতা শাস্তি নয়, প্রস্তুতি। আরও একটি দিক হল কষ্টের মাধ্যমে পরিশুদ্ধি। মাঝে মাঝে যা শাস্তি মনে হয় তা আসলে আরোগ্য। আল্লাহ কোনো যন্ত্রণা দেন না কেবল আঘাত দেওয়ার জন্য, বরং তা দিয়ে তিনি আত্মাকে মুক্ত করেন। নারীটি দেখতে পান কি ত্যাগ করতে হবে, বোঝেন কি তাকে ক্লান্ত করে তুলছে, কি তাকে আবদ্ধ করে রাখছে, এবং সাহস করে ছেড়ে দেন। জানেন না সামনে কি আছে, তবু বিশ্বাস করেন। এই সময় ধৈর্য তার সঙ্গী হয়, এমন এক ধৈর্য যা শুধু বসে থাকা নয়, বরং প্রার্থনা করে, খোঁজে, সংগ্রাম করে, গ্রহণ করে। তিনি শিখে যান, আল্লাহর সময় আমাদের মতো নয়, এবং যখন আল্লাহ কিছু দিতে চান তখন ঠিক সঠিক সময়েই দেন, না তাড়াতাড়ি, না দেরিতে। আর তখন যখন হৃদয় আর পৃথিবীর কিছু চায় না, শুধু আল্লাহর সন্তুষ্টি চায়। যখন আত্মা বাহ্যিক প্রশংসা নয়, শুধু আল্লাহর কাজে নিযুক্ত হতে চায়। যখন একজন নারী তার মর্যাদা মানুষের চোখে নয়, বরং প্রভুর চোখে খুঁজে পান, তখন কিছু বদলে যায়। তবে প্রশ্ন রয়ে যায়, কি সেই লক্ষণগুলো যা দেখায় আল্লাহ কোনো নারীকে কিছু মহান দিতে চান? প্রথমত, তিনি তার মধ্যে এমন এক অস্থিরতা দেন যা তাকে সত্য অনুসন্ধানে তাড়িত করে। দ্বিতীয়ত, তিনি তার কাছ থেকে সব অগভীর জিনিস সরিয়ে দেন, যাতে গভীরতার জায়গা তৈরি হয়। তৃতীয়ত, তিনি তাকে জাগান তখন যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, যাতে সে আকাশের সাথে সংযুক্ত হতে পারে। চতুর্থত, তিনি এমন কিছু বা কাউকে ছিনিয়ে নেন যাতে সে নিজেকে খুঁজে পায়। পঞ্চমত, তিনি এমন এক বিশ্বাস দেন যা বাহ্যিক প্রমাণ ছাড়াই টিকে থাকে, ঠিক যেন কেউ শুকনো মাটিতে বীজ বপন করে বৃষ্টির আশায়। আর ষষ্ঠত, তিনি তার হৃদয় ভরে দেন এক অজানা ভালোবাসায়, শুধুমাত্র তার জন্য, সমস্ত কিছুর ঊর্ধ্বে। আপনি যদি এই অনুভূতিগুলো অনুভব করেন, তবে ভয় পাবেন না। আপনি আল্লাহর হাতে গড়ে উঠছেন। আর যখন আল্লাহ গঠন করেন, তখন তিনি এমন কিছু দেন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি। অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন, সেরাটাই আসছে। কারণ যে নারীকে আল্লাহ সম্মানিত করতে চান, তার জন্য যা নির্ধারিত থাকে তা সবসময় মহান।